আমি এখন দাঁড়িয়ে আছি পাসপোর্ট সেবা কেন্দ্রের সামনে, যেইখানে আপনার দুশো থেকে পাঁচশো লোক ধারণ ক্ষমতার সুযোগ নাই। আমি বাংলাদেশ দূতাবাসের দৃষ্টি আকর্ষণ করব যে আপনার ই স্কেল সহ দূতাবাস সম্পূর্ণ কিছু এই জায়গায় নিয়ে আসেন। বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আহ, ভেতরে হাতে গোনা কয়েকটা লোক, আর বাইরে কিন্তু ম্যাক্সিমাম লোক দাঁড়ায় আছে। কিন্তু এই এ- এদের এদের যে ভোগান্তি আর হয়রানি, এগুলা দেখার মধ্যে কোনো লোক নাই। আমি আপনাদের রিকোয়েস্ট করবো, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে ভিডিও করেন কিংবা প্রতিবাদ জানান। আমরা এই ভোগান্তি চাই না, আমরা ভোগান্তি চাই না। আমাদের টাকা দিয়ে হাই কমিশন চলে, আমাদের টাকা দিয়ে সরকার চলে, কিসের জন্য আমাদের এত ভোগান্তি, কিসের জন্য আমাদের এত দুর্ভোগ? আমরা চাই এই লোকজন যারা এখানে আসে তাদেরকে যেন বিনা হয়রানি ছাড়া, কোনো ভোগান্তি ছাড়া পাসপোর্ট দিয়ে দেওয়া হয়। অনেকে অনেক দূর থেকে আসে, কেউ আসে জলগাঁও থেকে, কেউ আসে কেরাম থেকে, কেউ আসে আপনার আহ, অনেক অনেক দূর থেকে লোকজন এখানে আসে। আসার পর যখন পাসপোর্ট পায় না, তাদের অবস্থা কি হয় একবার চিন্তা করে দেখেন। আর একটা কথা আপনাদের বলতে চাই, গত দুই দিন আগে বাংলাদেশে বা- স্বৈরাচারের দল নিষিদ্ধ করছে। ভাই, স্বৈরাচারের দল কিভাবে নিষিদ্ধ করলেন? স্বৈরাচারের দল এখানে বিচরণ করতেছে। এদের কার্যক্রম, এদের যে কার্যক্রম, এই কার্যক্রমের কারণের জন্য বর্তমান সরকারের যে- বর্তমান সরকারের যে ভাবমূর্তি, এটা নষ্ট হবে। আমি এইটুকু বলে রাখলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। বৃষ্টি হচ্ছে, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করেন।